এ কি, চায় তো একদম চিনিই দাওনি।
চিনি খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো নয়।
এই দেখো, সকাল সকাল জ্ঞান দিচ্ছে। ও, কাল তো বলেছিল চিনি শেষ হয়ে গেছে। এই হলো সৌভিক, বিশাল বড়লোকের একমাত্র ছেলে। বাড়ির অমতে ভালোবেসে বিয়ে করেছে মধুমিতাকে। মধুমিতা খুব গরিব ঘরের মেয়ে, ছোটবেলা থেকে অভাবের সঙ্গে লড়াই করে বড় হয়েছে, তাই অভাব তাকে কখনো মাথা নোয়াতে পারেনি। কি গো তুমি, ঘরে চিনি নেই বললেই তো পারতে, শুধু শুধু কতগুলো কথা শোনালাম তোমায়।
কটা কথা নয় শোনালে তুমি, তাতে কি হয়েছে?
মাঝে মাঝে সৌভিক অবাক চোখে মধুমিতার দিকে তাকিয়ে থাকে আর ভাবে, এত অভাবের সংসারেও মেয়েটির কোনো অভিযোগ নেই।
শোনো গিন্নি, যে চলে গেছে তার জন্য চোখে জল ফেলে লাভ নেই। সে যদি আমাদের কথা একটুখানি ভাবত, তাহলে কি আর সে বাড়ি ছেড়ে যেত?
তবুও ছেলেটার জন্য মাঝে মাঝে মনটা খুব খারাপ লাগে।
ইনি হলেন সৌভিকের পিতা নিপেন হালদার। বাড়ির অমতে বিয়ে করাতে সৌভিককে বাড়ি থেকে বের করে দিয়েছেন।
কি ব্যাপার, কত বেলা হলো জানো? বাপ মেয়ে মিলে এখনো ঘুমাচ্ছ? কাজে যেতে হবে না?
ঘুমটা একটু বেশি হয়ে গেল বটে, আজ দোকানে একটু তাড়াতাড়ি যেতে হতো। সৌভিক নিজের পরিচয় গোপন করে একটা কাপড়ের দোকানে কাজ নেয়, কারণ আশেপাশে 2-10 গ্রামে সৌভিকের বাবার বিশাল নামডাক। তবে সৌভিক কখনো চায়নি বাবার পরিচয়ে নিজের পথ তৈরি করতে।
মালিক তো মায়না ঠিকমতো দিয়েই দেয়, এই মাসে দিতে একটু দেরি করছে, নিশ্চয়ই অসুবিধায় পড়েছে।
দোকানে বিক্রি বাট্টা তেমন ভালো যাচ্ছে না, কি করে বলি, খারাপ লাগে। মাস মায়না হয়ে গেছে, ঘর ভাড়া দিতে হবে, মেয়ের স্কুলের মায়না দিতে হবে।
তুমি চিন্তা করো না, যেইভাবেই হোক টেনে টুনে চালিয়ে নেব কটা দিন।
তুমি তো না খেয়েই দিন কাটিয়ে দেবে জানি, কিন্তু মেয়েটার কথা তো একটু ভাববে।
তুমি কাজে যাওয়ার আগে মেয়ের জন্য দুটো ডিম এনে দাও না, বাচ্চা মেয়ে খাওয়ার জন্য খুব বায়না করে।
বিভূতিদা, ছেলেটি মনে হয় তোমায় কিছু বলতে চায়।
কাকা ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, তুমি ভালো আছো তো বাবা?
ভালো আছি কাকা, কিন্তু এই মাসের মায়নাটা এখনো পাইনি, তাই আপনার ঘর ভাড়াটা এখনো দিতে পারিনি।
অসুবিধে নেই, মাইনে পেলে তবে দিও।
কাকা এখন তাহলে আসি।
যাও বাবা।
বিজন ভাই ভালো আছো?
আর বলো না, সকাল সকাল ফালতু ফালতু ঝামেলা করে।
কেন, কি হলো আবার?
একবার বাকি নিতে পারলে আর দেবার নাম করে না।
বিজন ভাই, আমার এখনো এই মাসের মায়নাটা হয়ে ওঠেনি, মায়না পেলে তোমার টাকাটা দিয়ে দেব।
আরে সৌভিকদা, তোমাকে তো টাকার কথা বলিনি।
আমারও খারাপ লাগছে, মাসের অর্ধেক হতে চললো, এখনো তোমার এই মাসের টাকা দিতে পারিনি।
ও সৌভিক, কি ব্যাপার রে, আজ এত দেরি?
ওই দেরি মানে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল কাকা।
সে যাকগে, ভাবছি কটা দিন একটু বেরিয়ে আসি, বেচাকেনাও এখন একটু হালকা চলছে। তোর কাকিমাও বলছে বেড়াতে যাব।
বেশ তো, ঘুরেই আসুন কাকা, আপনাদেরও তো একটু বিশ্রামের দরকার।
আর শোন, তোর মাইনেটা রাখা আছে, যাওয়ার সময় নিয়ে যাস।
হঠাৎ করে একদিন আমার অফিসে একটা চিঠি আসে। চিঠিটি আমার মেসোমশাইয়ের, মানে সৌভিকের বাবা নিপেন হালদারের।
বাবা শঙ্কর, তুমি যত তাড়াতাড়ি পারো একবার আমার বাড়িতে এসো। তোমার মাসিমণির খুব শরীর খারাপ। আমি একা মানুষ, কি করব ভেবে উঠতে পারছি না, তাই তোমাকে চিঠি লিখলাম। আমার ভালোবাসা নিও। ইতি তোমার মেসোমশাই।
চিঠিটি পড়ে আমি আর দেরি করলাম না। মেসোমশাই, মাসিমণির কি হয়েছে?
ডাক্তার বলেছে তোমার মাসিমণির ওষুধের থেকে সেবা সুস্থতার বেশি প্রয়োজন।
সবটাই তো বুঝলাম, এখন আমার কি করণীয়?
দেখো বাবা, আমরা সেকালের মানুষ, আর তোমরা এই আধুনিক যুগের ছেলে। তুমিই বলো, আমি তাহলে এখন কি করব?
এই অবস্থায় মাসিমণিকে দেখাশোনা করার জন্য একজন মহিলার দরকার।
আমি তো বাবা সেই কথাই বলছিলাম, মহিলা কাজের লোক দিয়ে কি হবে?
শুধু মহিলা কাজের লোক হলে হবে না, নার্সিং জানা মহিলা চাই। আচ্ছা মেসোমশাই, সৌভিকের কোনো খবর?
শুভঙ্কর, এ বাড়িতে ওই নামটি মুখে নেওয়া বারণ।
অগত্যা কি আর উপায়, আমার উপর দায়িত্ব পড়ল একটা ভালো দেখে নার্স খুঁজে দেয়া। আমার অফিসের এক সময়কার কলিগ ছিলেন বিভূতিদা। মানুষটি বেশ রসিক।
শঙ্কর, কেমন আছো বলো?
বিভূতিদা, এই পাশের গ্রামে আমার মাসির বাড়ি। বহুদিন পর এসেছি, তাই ভাবলাম আপনার সঙ্গে একবার দেখা করে যাই।
ভালোই করেছো। তোমাদেরকে দেখলে মনটা খুব ভালো লাগে, পুরনো দিনগুলির কথা মনে পড়ে।
বিভূতিদা, কাজের কথায় আসা যাক। আমি তো এখানে বিশেষ কাউকে চিনি না, তাই আপনার কাছে আসলাম। আমার মাসিমণি খুব অসুস্থ, একজন নার্সিং জানা কাজের মহিলা চাই, আপনাকে খুঁজে দিতেই হবে।
নার্সিং জানা কাজের মহিলা কোথায় পাই? আছে, আমার আরেকটি বাড়ি আছে না, ওই বাড়িতেই ভাড়া থাকে। শুনেছি ওর বউ নার্সিং জানে, কিন্তু কথা বলতে হবে, অভাবের সংসার তো, রাজি হলেও হতে পারে।
তাহলে আপনি দেখুন।
সৌভিক, এসেছিলাম তোমার কাছে একটা কাজের কথা বলতে।
বলুন কাকা।
আরে তুমি একবার বলেছিলে না তোমার বউ নার্সিং জানে?
হ্যাঁ কাকা, নার্সিং জানে তো।
একটা ভালো কাজ আছে, একজন অসুস্থ মহিলার দেখাশোনা করতে হবে, তবে ভালো মাইনে দেবে।
কাকা, হয়তো আমার টানাটানির সংসার, কিন্তু কাজ করার জন্য আমি আমার স্ত্রীর উপর কখনোই প্রেশার দেব না। সে যদি চায় তবে করবে।
বেশ তো, তাহলে তুমি তোমার স্ত্রীর সঙ্গে আলোচনা করো, তারপরে আমাকে জানাও।
শেষ পর্যন্ত বিভূতিদা একজন নার্স ঠিক করে দেয়। তখন অবধি আমরা কেউ জানতাম না যে নার্সটি সৌভিকের বউ। মাসখানেকের মধ্যে সৌভিকের বউয়ের সেবা সুস্থতায় মাসিমণি পুরোপুরি সুস্থ হয়ে গেল। মাসিমণি তাহলে এখন পুরোপুরি সুস্থ?
বাবা শুভঙ্কর, মেয়েটি দুদিন থেকে আসছে না।
মাসিমণি তো সুস্থ হয়ে গেছে, আমি মনে করি নার্সের আর প্রয়োজন নেই।
সে নয় বুঝলাম, কিন্তু মেয়েটিকে তো কোনো টাকা পয়সা দেয়া হলো না।
তাই নাকি? বেশ, কালকে আমি বিভূতিদার সঙ্গে দেখা করে মেয়েটির পাওনা গণ্ডা মিটিয়ে দিয়ে আসব।
তুমি এক কাজ করো, আমি এই খামটিতে হাজার বিশেক টাকা ঢুকিয়ে রেখেছি, মেয়েটিকে দেব বলে। তুমি নিজে গিয়ে মেয়েটিকে দিয়ে এসো।
20,000 টাকা এক মাসের জন্য বেশি হয়ে যাচ্ছে না?
না শুভঙ্কর, মেয়েটি বড্ড ভালো এবং তোমার মাসিমণিকে খুব যত্নাদি করেছে। ওর কারণেই তোমার মাসিমণি এত তাড়াতাড়ি সুস্থ হতে পেরেছে।
ঠিক আছে মেসোমশাই, আপনি যখন বলছেন তাই করব।
বলো শুভঙ্কর, কেমন আছো?
কি ব্যাপার বলুন তো বিভূতিদা, মেয়েটি কটা দিন থেকে যাচ্ছে না।
কেন? আমি তো শুনেছি তোমার মাসিমণি সুস্থ হয়ে গেছে, আর তো নার্সের দরকার নেই।
সে তো ঠিক কথা। আচ্ছা এটা রাখুন, এতে 20,000 টাকা আছে, মেয়েটিকে দিয়ে দেবেন।
শুভঙ্কর, এটা তোমার কাছে রাখো, মেয়েটি একটা টাকাও নেবে না।
কেন টাকা নেবে না কেন?
শুভঙ্কর, আমার বলতে বারণ আছে, তবুও তোমায় বলছি, মেয়েটি আর কেউ নয়, মেয়েটি ওই বাড়ির পুত্রবধূ।
মানে সৌভিকের বউ?
হ্যাঁ, সৌভিকের স্ত্রী। মেয়েটির একটা ছোট্ট মেয়ে আছে। সে নার্সিংয়ের কাজ করতে রাজি ছিল না, কিন্তু আমার মুখে তোমার মেসোমশাইয়ের নাম শুনেই কিছু না ভেবে রাজি হয়ে যায়। আর সৌভিক প্রতিদিন চুপি চুপি ওকে তোমাদের বাড়িতে পৌঁছে দিয়ে যেত।
তারপর বাড়ি ফিরে মেয়ের দেখাশোনা করত।
এতদিন আমাদের এত কাছে ছিল, অথচ আমরা কেউ জানতাম না।
সৌভিক আমায় এসব বলতে বারণ করেছিল, তবুও আজ বলেই ফেললাম, কারণ তোমার জানাটা প্রয়োজন ছিল শুভঙ্কর। শুভঙ্কর, মেয়েটি খুশি হয়েছে তো?
মেসোমশাই, এই যে আপনার টাকা।
তুমি মেয়েটিকে টাকা দাওনি?
মেয়েটি টাকা নেয়নি।
কেন নেয়নি?
কারণ সে আপনার বাড়ির বৌমা।
সত্যি বলছিস বাবা, ওই মেয়েটি আমাদের বৌমা?
হ্যাঁ মাসিমণি, ওই মেয়েটি সৌভিকের বউ। আর সৌভিক জেনে শুনেই তার বউকে পাঠিয়েছে তোমার সেবা সুস্থতা করার জন্য।
দেখেছো তুমি, আমাদের বিপদের দিনে আমাদের ছেলে আর বৌমা আমাদের পাশে ছিল। তুমি আর রাগ করে থেকো না গো, চলো আমাদের ছেলে বৌমাকে আমরা ঘরে তুলি।
শুভঙ্কর, তুমি তোমার মাসিমণিকে নিয়ে গিয়ে ওদেরকে সঙ্গে করে নিয়ে এসো।
কেন মেসোমশাই, আপনিও চলুন।
আমি কি মুখ নিয়ে দাঁড়াবো আমার ছেলের সামনে? আমি যে কত বড় ভুল করেছি। না জেনে না দেখে আমি ওদের বাড়ি থেকে দূর করে দিয়েছি। আমায় কি ক্ষমা করবে ওরা?
করবে গো করবে। আমাদের বৌমার মুখে শুনেছি ওদের একটা ফুটফুটে ছোট্ট মেয়ে আছে, আমাদের নাতনি। ওরা ক্ষমা না করলে কি হবে, আমাদের নাতনি নিশ্চয়ই আমাদের ক্ষমা করবে।
আর কি, সবই তো ঠিক হয়ে গেল। নিপেন হালদার ধুমধাম করে ছেলে বৌমা আর নাতনিকে সসম্মানে ঘরে তুলে নেয়।
জানো বৌমা, সৌভিকের থেকে মাত্র 2 মাসের বড় শুভঙ্কর। কত বলি একটা বিয়ে কর, কে কার কথা শোনে? বৌমা, এবার তোমাকে একটা ব্যবস্থা করতেই হবে।
দাদা, এবার কিন্তু আপনাকে বিয়ে করতেই হবে।
বউমনি, ও বিয়ে আমি করছি না।